কোনো ব্যক্তিকে যখন জাদু করা হবে তখন তার মধ্যে এই সাতটি লক্ষণ প্রকাশ পাবে। অর্থাৎ এই সাতটি লক্ষণ দেখলেই সে বুঝতে পারবে যে তাকে জাদু করে কেউ ঘায়েল করার চেষ্টা করছে, কিংবা জাদু করার মাধ্যমে তার ইনকাম বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কিংবা জাদু করার মাধ্যমে তার পরিবারে সাংসারিকভাবে অশান্তি বিরাজ করার চেষ্টা করছে। আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে এমন বহু হিংসুটে ব্যক্তি আছে যারা খবিস জিনের মাধ্যমে জাদু করে আমাদেরকে ঘায়েল করার চেষ্টা করে। আমি নিজেও এর ভুক্তভোগী। আমি নিজের মধ্যে যখন এগুলো দেখতে পেলাম এবং পরোক্ষণে এর থেকে বাঁচার জন্য যখন আমি আমল করতে শুরু করে দিলাম, আল্লাহ তাআলা আমাকে এর থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আপনার মধ্যে যখন এই সাতটি চিহ্ন, এই সাতটি লক্ষণ দেখবেন, অবশ্যই পরক্ষণে আপনিও যখন নিয়মিত আমার দেয়া আমলগুলো করবেন, আল্লাহ তাআলা আপনাকেও মুক্তি দান করবে। এর এক নাম্বার যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে বিভিন্ন সময়ে আপনার মাথা ব্যথা অনুভব হওয়া, যেটা ঔষধের মাধ্যমেও দূর হবে না। অর্থাৎ এমন প্রচন্ড মাথা ব্যথা আপনার শুরু হবে যেটা আপনার অনেক দিন ধরে আপনি ভুগতেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক মেডিকেল চেক আপ করেছেন, ইসিজি করেছেন, কিন্তু কোনোভাবেই এই মাথা ব্যথা দূর হচ্ছে না। এর এক নাম্বার কারণ আপনাকে হয়তো কেউ জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে, যার কারণে প্রচন্ড মাথা ব্যথায় আপনি নিয়মিত ভোগেন, যেটা ঔষধেও কাজ হয় না। দুই নাম্বার, আসরের পর থেকে অর্ধরাত পর্যন্ত মানসিক অশান্তিতে আপনি ভুগবেন, অর্থাৎ দুনিয়ার কোনো কিছুই ভাল লাগবে না। আসরের পর থেকে শুরু হবে, এটা অর্ধরাত পর্যন্ত। হয়তো আপনার এমন অস্বস্তি ফিল হবে, দিন দুনিয়া কোনো কিছুই ভাল লাগবে না, আপনি কোনো রোগ সাজেস্ট করতে পারবেন না, ডাক্তারের কাছে যাবেন, ঔষধ খাবেন, আপনার মনে হবে প্রেশার ল হয়ে গেছে, আপনার মনে হবে প্রেশার হাই হয়ে গেছে, এরকম অনেক কিছু মনে হবে। কিন্তু আসলে জাদু করার কারণে, ব্ল্যাক ম্যাজিক করার কারণে, সেহের করার কারণে এই মানসিক অশান্তি আসরের পর থেকে শুরু করে অর্ধরাত পর্যন্ত আপনার এটা থাকবে। এই লক্ষণটা প্রকাশ পাওয়া মাত্রই আপনি আমল করা শুরু করে দিবেন। তিন নাম্বার যেটা, এই জাদুটোনা করে কিংবা ব্ল্যাক ম্যাজিক করে যদি কারো বিয়ে বন্ধ করে দেওয়া হয়, এই বিয়ের প্রস্তাবকারীকে কিংবা তার পরিবারকে আপনার কাছে খুব ঘৃণা মনে হবে কিংবা আপনার কাছে খুব খারাপ মনে হবে। এর কারণ হচ্ছে ওই খবিস জিন আপনার ভেতরে প্রবেশ করে, অর্থাৎ আপনাকে যে দেখতে এসেছে তার জন্য আপনার অন্তরের ভেতরে একটা ঘৃণা ভাব জন্মানো হবে। এটাই হচ্ছে জাদুটোনা বান কিংবা ব্ল্যাক ম্যাজিক সেহের করার অন্যতম লক্ষণ। চার নাম্বার যেটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটাই হচ্ছে সর্বদা মস্তিষ্কে অশান্তি বিরাজ করবে, দুনিয়ার কোনো কিছু ভাল লাগবে না, সকলকে আপনার কাছে বিরক্ত মনে হবে, অর্থাৎ আপনার একা থাকতে পছন্দ হবে, অর্থাৎ যে আপনার সাথে কথা বলতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে, যে আপনার কাছে ভালো পরামর্শ দিতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে, কেউ আপনাকে ভালো বুদ্ধি দিতে আসবে তাকে আপনার বিরক্ত মনে হবে, অর্থাৎ একা থাকাটাই যেন আপনার কাছে প্রশান্তিময় মনে হবে। এজন্য এই চার নাম্বার এই লক্ষণটা যদি প্রকাশ পায় তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদুটোনা বান কিংবা ব্ল্যাক ম্যাজিক করে সেহের করে আপনাকে ঘায়েল করার চেষ্টা করছে। পাঁচ নাম্বার, পেটে সর্বদাই ব্যথা অনুভব হয়, অর্থাৎ পেটের মধ্যে আপনি দেখবেন পেটের যে নিম্নাংশটা আছে এটা সবসময় ব্যথা অনুভব হবে, চিনচিন একটা ব্যথা আমরা যেটা বলি এরকম ব্যথা অনুভব হবে। যখন এটা অনুভব হবে তখন বুঝবেন আপনাকে কেউ জাদু করে ঘায়েল করার চেষ্টা করছে। ছয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ঘুমের মধ্যে স্বস্তি না পাওয়া। অনেক সময় দেখা যাবে স্বপ্নের মধ্যে হঠাৎ করে ওপর থেকে আপনি পড়ে গেছেন এরকমটা মনে হবে, এবং ঘুমের মধ্যে এরকম বাজে স্বপ্ন দেখবেন। জিনেরা ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করার মাধ্যমে আপনার ভেতরে যখন প্রবেশ করবে, তারা আপনাকে এমন এরকম বাজে স্বপ্ন দেখানো দেখানো হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ভয়ে আপনার শরীরটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। এটা থেকে বাঁচার জন্য আপনি দিশাহারা হয়ে যাবেন। সাত নাম্বার যেটা, সেটা হচ্ছে পিঠের নিম্নাংশে জোরে ব্যথা অনুভব হবে। যখন এই সাতটি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে তখন আপনি বুঝে নেবেন আপনাকে কেউ জাদুটোনা বান কিংবা ব্ল্যাক ম্যাজিক করে সেহের করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে। কেউ আপনার কাপড় নিয়ে কিংবা আপনার চুল নিয়ে কিংবা আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার ছবির অংশ দিয়ে জাদুটোনা বান ব্ল্যাক ম্যাজিক করেছে খবিস জিনের মাধ্যমে। এই লক্ষণসমূহ প্রকাশ পেলেই আপনি বুঝে নেবেন এর থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যায় নিয়মিত আপনি চার কুল পরে পুরো শরীর মাসে করে দিবেন, দুই হাতের তালু একত্রিত করে ফু দিয়ে পুরো শরীরটা মাসে করে দিবেন, শরীরটা বন্ধ করে দিবেন, যাতে করে কোনো দুষ্টু জিন ব্ল্যাক ম্যাজিক আপনাকে ঘায়েল করে আপনাকে কোনো ক্ষতি না করতে পারে। এর জন্য বাঁচার জন্য আরেকটি মাধ্যম হচ্ছে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। এই বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। এমনকি যদি সম্ভব হয় ফজরের পর একশত বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা একশত বার পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক জাদুটনা বান থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।